আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে। তো এটি প্রকাশিত হয়েছে শুক্রবার 20 ডিসেম্বর 2024। তো দেখেন, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়ক কেন্দ্র, পদ সংখ্যা হচ্ছে 42 জন। পদের নাম ও পদ সংখ্যা। পরিকল্পনা কর্মকর্তা হচ্ছে একজন, অ্যাসিস্টমেন্টর হচ্ছে তিনজন, লাইব্রেরিয়ান হচ্ছে একজন, সহকারী গুদামরক্ষক হচ্ছে দুইজন, junior technician machine tools operation 18, general electronics 2, general electrical works, electrical maintenance workshop ও অটোমোটিভ 1, refrigeration and air condition welding fabrication computer ও তথ্য প্রযুক্তি হচ্ছে 33 জন, জুনিয়র ট্রান্সম্যান হচ্ছে একজন, পাম্প ড্রাইভার হচ্ছে একজন। এখানে দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ SMS অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21 ডিসেম্বর 2024, শেষ তারিখ 31 জানুয়ারি 2025। তো বন্ধুরা, এটার ভিডিও আমি আলাদা করে রাখবো আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক সাপ্তাহিক বিজ্ঞাপন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন, শারীরিক যোগ্যতা ও পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা হচ্ছে 1.65 মিটার, 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী উচ্চতা ন্যূনতম সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি, 49.90 কেজি হতে হবে, 1100 পাউন্ড আপনার ওজন হতে হবে। তো এখানে দেখেন, মহিলা প্রার্থীদের জন্য 1.55 মিটার, 5 ফুট 1 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.52 মিটার, 5 ফুট 0 ইঞ্চি, ওজন হতে হবে 47 কেজি, 104 পাউন্ড। এখানে দেখেন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর পদ সংখ্যা হচ্ছে 558টি, হিসাবকারক হচ্ছে 7 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 8 জন, উচ্চমান সহকারী হচ্ছে 3 জন, হিসাব সহকারী, হিসাব সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার হচ্ছে 8 জন, ডাটা এন্ট্রি অপারেটর 308 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে 20 জন, অফিস সহায়ক হচ্ছে 304 জন। এখানে দেখেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর পদ সংখ্যা হচ্ছে 23 জন, ব্যক্তিগত সহকারী হচ্ছে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে 13 জন, হিসাব সহকারী হচ্ছে 8 জন। এখানে দেখেন আরেকটি বলছে, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট ও অধিদপ্তর পদ সংখ্যা 110 জন। প্রভাষক ইতিহাস 1, ইসলাম শিক্ষা 1টি, ইংরেজি 1টি, রসায়ন 1টি, গণিত 1টি, পরিসংখ্যান 2টি, যুক্তিবিদ্যা 1টি, ভূগোল 1টি, মনোবিজ্ঞান 1টি, পৌরনীতি সুশাসন 2টি, এখানে বাংলা 1টি। এখানে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 13 জন। প্রদর্শক ও জীববিজ্ঞান রসায়ন 1টি, পদার্থবিজ্ঞান 1টি, এখানে হচ্ছে 4 জন। সহকারী শিক্ষক বাংলা হচ্ছে বিএম প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছে 10 জন, সহকারী ইংরেজি বিএড প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছে 7 জন, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিএড প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছে 3 জন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা হচ্ছে 5 জন, জুনিয়র শারীরিক শিক্ষা হচ্ছে 4 জন, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা হচ্ছে 4 জন, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা হচ্ছে 2 জন, জুনিয়র শিক্ষক হচ্ছে 58 জন। তো বন্ধুরা, এখানে দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা হচ্ছে 200 জন। কার্গো হেল্পার ক্যাজুয়াল বেতন বিভাগ 1, পদ সংখ্যা হচ্ছে 200 জন। এখানে জেলা পরিষদ কার্যালয়ের নোটুর পদ সংখ্যা হচ্ছে 7 জন, হিসাবকারক একজন, নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রিক একজন, ডোমপ্লেটিং মেশিন কাম দপ্তরি হচ্ছে একজন, অফিস সহায়ক তিনজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, জেলা প্রশাসক নোডাল পদ সংখ্যা হচ্ছে 18 জন। এখানে অফিস সহায়ক হচ্ছে 18 জন, খালি অফিস সহায়কই। President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School College পদ সংখ্যা হচ্ছে 20 জন। প্রভাষক বাংলা 1, ইসলাম শিক্ষা একজন, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা বাংলা ভার্সন বাংলা 3 2, গণিত 1, সামাজিক বিজ্ঞান 1, তথ্য যোগাযোগ প্রযুক্তি 1, জীববিজ্ঞান এবং ইংরেজি ভার্সন 1, গণিত 1, সামাজিক বিজ্ঞান 1, তথ্য যোগাযোগ প্রযুক্তি 1, ইসলাম নৈতিক শিক্ষা হচ্ছে 12 জন। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা ইংরেজি ভার্সন বাংলা ইংরেজি 1, চারু ও কারুকলা হচ্ছে চারজন, শিক্ষক সহকারী হচ্ছে একজন, হিসাবকারক সহকারী হিসাবকারক হচ্ছে একজন, লাইব্রেরি সহকারী প্রভাতী ও দিবা শাখা হচ্ছে একজন। এখানে দেখেন নিচের দিকে বলছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পদ সংখ্যা হচ্ছে 10 জন, ষাট মুদ্রিক কাম কম্পিউটার হচ্ছে তিনজন, কম্পিউটার অপারেটর একজন, ক্যাশিয়ার একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন। এখানে অফিস সহায়ক হচ্ছে চারজন। এখানে নিচের দিকে দেখেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদ সংখ্যা হচ্ছে 8 জন, পদের নাম হচ্ছে ব্যক্তিগত কর্মকর্তা পিও হচ্ছে দুইজন, পদ ট্রান্সফার টাইপ সি হচ্ছে তিনজন, ড্রাইভার একজন, AMLS হচ্ছে একজন, চৌকিদার হচ্ছে একজন। এখানে দেখেন BF Shaheen college Dhaka পদ সংখ্যা হচ্ছে 17 জন, পদের নাম পদ সংখ্যা, কলেজ শাখা বাংলা ভার্সন প্রভাষক হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা মনোবিজ্ঞান ICT marketing ইংরেজি ভার্সন প্রদর্শক গণিত হচ্ছে 7 জন। স্কুল শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক ইংরেজি গণিত ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক ইংরেজি সাধারণ জীববিজ্ঞান সাধারণ এবং প্রাথমিক শাখা সহকারী শিক্ষক বাংলা হচ্ছে 7 জন। অফিস সুপার হচ্ছে একজন, অ্যাডমিন সুপারভাইজার হচ্ছে একজন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একজন। এখানে দেখেন এখানে বলছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট পদ সংখ্যা হচ্ছে 8 জন। এটি প্রকাশিত হয়েছে 18/12/2024। কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 5 জন, ফিল্ড সুপারভাইজার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে একজন। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক বিজ্ঞাপন পেতে বা আরও অনেক অনেক নিয়োগ পেতে বা বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, আমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ আর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এটি আলাদা আলাদা করে ভিডিও দিয়ে থাকবো ইনশাআল্লাহ, আমার চ্যানেলে পাবেন। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।